নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি কাঁচা কলা দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে দেখাবো। আর নিরামিষ দিনে কিন্তু এই কাঁচা কলা রেসিপি রান্না করলে সবাই পেট ভরে ভাত খাবে। খুবই সুস্বাদু হয় রেসিপিটা, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই সুস্বাদু। তো আমি এখানে তিনটে কাঁচা কলা নিয়েছি আর কাঁচা কলাগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা চাকু দিয়ে যে উপরে খোসাগুলো আছে এই খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন এরকমভাবে একটু আস্তে আস্তে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তো আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন খোসাগুলো কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এই কাঁচা কলাগুলোকে একটু লম্বা করে কেটে নেব। আর এইভাবে কিন্তু কাঁচা কলাটা মানে কাটলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু তেমনই ভালো লাগে। এখন দেখুন মাঝখান দিয়ে আমি এরকমভাবে দু ভাগ করে নিচ্ছি। তো দু ভাগ করে নিয়েছি। এখন আমি নিয়ে নেব দুটো স্টিক। তো দেখুন এখানে দুটো স্টিক নিয়েছি। এখন মাঝখানে একটা মানে কাঁচা কলার পিস রেখে দেব। দিয়ে এখন একটা চাকু দিয়ে ওটাকে কেটে নেব। তো দেখুন এরকমভাবে কাটলে কিন্তু দুদিকে দুটো স্টিক দিলে কিন্তু কি হবে, মানে কাঁচা কলাটা পুরো কিন্তু মানে কেটে যাবে না। তো যতটুকু কাটার উপরটা কাটবে। তো দেখুন এরকমভাবে আমি ওটাকে আস্তে আস্তে করে কেটে নেব। এরকমভাবে কাটলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কাঁচা কলার ভেতরে ঢুকে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। তো দেখুন একটা কিন্তু কাটা হয়ে গেছে। তো দেখুন নিচের দিকটা কিন্তু কাটে মানে কাটা মানে কাটেনি আর উপরের দিকটা কাটা হয়ে গেছে। তো এরকমভাবে যে আরও একটি পিস আছে ওটাকেও আমি এরকমভাবে কেটে নিচ্ছি। তো আরও একটি কাটা হয়ে গেছে। তো দেখুন তো এরকমভাবে আমি সবগুলো কেটে নেব। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। এখন আমি সবগুলো এখানে রেখে দিচ্ছি। তো এখানে ছয় পিস আছে, তো আমি ছয় পিসই রেখে দিচ্ছি। তো একটা একটু নিচের দিকটা একটু ভেঙে গেছে, তো ওটাকেও রেখে দিচ্ছি। এখন একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। দিয়ে এখন এগুলোকে একটু ভালো করে মাখিয়ে নেব।
তো সবগুলোর গায়ে ভালো করে একটু হলুদ আর লবণটাকে একটু ভালো করে এভাবে মেখে নিতে হবে। তো আমি ভালো করে মেখে নিয়েছি, এখন এগুলোকে ভেজে নেব। তো দেখুন চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। এখন কলাগুলো পিসগুলো এক এক করে সবগুলো দিয়ে দেব। তো সবগুলো কলা আমি দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো এখন উল্টিয়ে দেব। আর দেখুন কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আর এগুলো কিন্তু সেদ্ধ করে জলটাও ফেলতে হবে না। আর কলাগুলো কিন্তু একদমই কচি। তো দেখুন এখন এগুলোকে উলট পালট করে ভালো করে একটু লাল লাল করে এভাবে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। এখন আবার এগুলোকে উল্টিয়ে দেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আর কলাগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। আর এগুলো কিন্তু সেদ্ধ করে জলও ফেলতে হবে না। আর ঝটপট কিন্তু রান্নাটাও হয়ে যায়। আর গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এগুলো ভাজা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো নিরামিষ দিনে কিন্তু এইভাবে কাঁচা কলা রেসিপিটা বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি সবগুলো নামিয়ে নিয়েছি। এখন আরও সামান্য একটু আমি তেল দিয়ে দেব। তো এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন সামান্য একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দু টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ। এখন দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে এগুলোকে একটু ভালো করে সফট মানে করে নেব, যাতে মানে সফট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো দেখুন টমেটোগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। এখন এখানে আছে কাজু আর আছে কিশমিশ, একটা এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তো কাজু আর কিশমিশটা একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নেব।
তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন যে বাটিটাতে মানে কাজু আর কিশমিশ পেস্ট বানিয়েছিলাম সেই বাটিতেই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো দেখুন মশলাটা কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিলাম জল। তো জল দেওয়াটা আমি দেখাতে পারলাম না, তো আমি এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে ফুটিয়ে নেব। তো আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তো আমি ওটা দেখাতে পারিনি। তো এক গ্লাস কিন্তু জল দিয়েছি। তো আপনারা গ্রেভিটা যে যেরকম খেতে পছন্দ করেন একটু কম বেশি বাড়িয়ে দিতে পারেন। এখন আমি এই কাঁচা কলাগুলোকে পিসগুলোকে এক এক করে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলোকে একটু ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তো রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে এখন নামিয়ে নেব। এখন গ্যাসের চুলাটাকে আমি বন্ধ করে দেব। তো দেখুন বন্ধ করে ওটা কিন্তু হালকা ঠান্ডাও হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমার এই কাঁচা কলা রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সবার সাথে একটু শেয়ার করে দিবেন, যাতে সবাই এরকমভাবে বানাতে বানিয়ে খেতে পারে। তো গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।